এখান থেকে কিছু সূক্ষ্ম কথা, যৌক্তিক কথা, তাত্ত্বিক কথা আসবে, মনোযোগ লাগবে। আসেনি আপনার মনোযোগ? শুনবেন নি মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। এশক আর মহব্বত নিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে পাঠাইছেন জাজিরাতুল আরবে। কোথায়? কোথায়? জাজিরাতুল আরব। আমি এখন পর্যন্ত বলবো জাজিরাতুল আরব, কিন্তু একটা সময় যায় আমি আর জাজিরাতুল আরব বলবো না, অন্য কিছু বলবো, তখন এটা বাদ দিয়ে ওইটা বসাবো। আমি শিখাই দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। এখন খালি বলবেন আমি যা শিখাইছি। কই পাঠাইছেন? জাজিরাতুল আরব। এই উদীয়মান আলেম যারা, ছোট ভাই আমার সন্তানেরা, আপনারা এগুলো ভালো করে শুনেন। উম্মতের দিল সাফ করার জন্য এগুলো আপনাদেরও জানা থাকা দরকার, যেন উম্মত সহজে বিভ্রান্ত না হয়, আপনারাও বুঝাইতে পারেন, ভেতর থেকে বুঝেন, গোড়া থেকে দিনকে বুঝেন। ভাষা ভাষা বুঝা এটা কারো জন্যই উপকারী না। এই জন্যই তো এলেমের তুলনা পানির সাথে করা হয়েছে, যে পানি ভাষা ভাষাটা দিয়ে কাজ হয় না, পানি যে কাজ হয় কোনটা? গভীরের পানি দিয়া। আর পানির সবসময় ধর্ম হলো নিচের দিকে যায়, এলমও কোনোদিন উপরের দিকে যায় না, অহংকারীর কাছে যায় না, যার কাছে বিনয় আছে এলেম তার কাছে যায়। তো এই জন্যে ভাষা ভাষা এলেম না, গভীর থেকে বোঝার চেষ্টা করে। আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? জাজিরাতুল আরব। বিশ্ব মানচিত্রে জাজিরাতুল আরবের অবস্থানটা একটু খেয়াল করে। তিন দিকে পানি, পারস্য উপসাগর এই সাইড থেকে, আমাদের দিক থেকে ভারত পাকিস্তান ছাড়ার পর যে সাগর পাওয়া যায় ওগুলো হচ্ছে পারস্য উপসাগর, ওমান উপসাগর, এরপর হচ্ছে আরব সাগর, পশ্চিমে লোহিত সাগর। তিন দিকে পানি, একদিকে জমিনের সাথে জর্ডান, সিরিয়া, ইরাক ওই অঞ্চলটা দিয়া জমিনের সাথে লাগোয়া। তাহলে জয়েন্ট একদিক দিয়া, শূন্য কয় দিকে? এটা হচ্ছে জাজিরাতুল আরবের অবস্থা। ঠিক যেমন মানব দেহের মধ্যে যে একটা গোশতের টুকরা আছে, কলব, কি হার্ট, এই হার্টের অবস্থান শরীরের মধ্যে যেমন তিন দিকে শূন্য একদিকে লাগোয়া, ঠিক যেন হার্ট। এই জন্যে ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিছেন জিওগ্রাফিক হার্ট। বিশ্ব মানচিত্রের হার্ট হচ্ছে জাজিরাতুল আরব। এইবার বলেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন দুনিয়ার হার্টে। কোথায়? এখন জাজিরাতুল আরব বাদ, বলেছিলাম আগে বুঝাইয়া। এখন আর বলবেন না আমার নবীকে আল্লাহ কই পাঠাইছেন, জাজিরাতুল আরব না, এখন বলবেন কোথায়? হার্টে। হার্টে, দুনিয়ার হার্টে পাঠাইছেন। হার্টে। হার্টে কেন পাঠাইছেন? সাইডে সুডে না পাঠাইয়া?
বুঝেন, আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। ওই যে নবী চিনাইতেছি, আমার নবী কি বলেন তো সবাই? বিশ্ব নবী না, একমাত্র বিশ্ব নবী বলেন। বিশ্ব নবী মানে কি আমি পরে আসতেছি ইনশাআল্লাহ, বুঝাইয়া দিব। আপাতত বলেন, আমার নবী হচ্ছে একমাত্র বিশ্ব নবীকে আল্লাহ পাঠাইছেন কোথায়? বিশ্ব মানচিত্রের হার্টে কেন পাঠাইলেন? এটা বোঝার জন্য আরো দুইটা কথা বুঝে আসতে হবে। আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত দুনিয়ায় যত দর্শন ছিল, গ্রিক দর্শন, রোমান দর্শন, ব্যাবিলিয়ন, ইরাকি, মিশরি, পারস্য দর্শন, প্রাচীন সব দর্শনের দার্শনিকদের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন কে। সর্বপ্রথম গোটা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায়া উম্মি নবী, শিক্ষক নবী সর্বপ্রথম ঘোষণা দিলেন যে না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। আলহামদুলিল্লাহ, আজকের চিকিৎসা বিজ্ঞানীরা স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, মানুষকে তার হার্ট নিয়ন্ত্রণ করে। ব্রেন ফেল করলে মানুষ বাঁচে, হার্ট ফেল করলে শেষ। নবী ঘোষণা দিলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এরে আমার উম্মত, মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক হয়ে যায় গোটা বডি ঠিক হয়ে যাবে। ওই গোশতের টুকরায় পচন ধরলে গোটা বডি নষ্ট হয়ে যাবে। ওই গোশতের টুকরার নাম হইল কলব, কলব, হার্ট। এতদিন এই হাদিস দিয়ে ওয়াজ করছে পিসা হুজুরেরা, পিসাবদের ওয়াজের আইটেম এটা ঠিকই আছে, তাদের কাজ হইতো আত্মার কলব নিয়ে মেহনত করা, ঠিকই তো আছে। তো পিসাবদের এই হাদিস আমি কাজে লাগাইতেছি আরেক জায়গায়, দেখেন লাগেনি। আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? আর হার্ট সম্পর্কে নবী কি বলেছেন? হার্ট ঠিক তো বডি ঠিক, হার্ট ঠিক তো। আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী, গোটা দুনিয়ার নবী। আল্লাহ আমার নবীকে বলেন, নবী আপনাকে আমি সাইডে সুইডে পাঠাইলাম না, আপনাকে আমি হার্টে পাঠাইলাম, কারণ আপনি তো একমাত্র বিশ্ব নবী। আপনি হার্ট জাজিরাতুল আরবে মেহনত করেন, হার্টটা যদি ঠিক হয়ে যায় গোটা দুনিয়ার বডিটা ঠিক হয়ে যাবে। এর চরম বাস্তবতা হচ্ছে আজকের আরব বিশ্ব ওই হার্টের মুসলমানদের ইমান আকীদায় পচন ধরেছে, তো গোটা দুনিয়ার মুসলমানদের ইমান আকীদায় পচন ধরছে। আমি চ্যালেঞ্জ করলাম, এখনো যদি আরব বিশ্ব ঠিক হয়ে যায়, হার্ট যদি ঠিক হয়ে যায়, এখনো মুসলমান গোটা দুনিয়া শাসন করবে। এই কথাটা বুঝার জন্য আরো দুইটা উদাহরণ বুঝেন।
সহজ হবে বুঝার জন্য। আল্লাহ আমার নবীকে দুনিয়ার মাঝখানে কেন পাঠাইছেন? ধরেন এখানে একটা পুকুর, আপনি পুকুরের ঠিক মাঝখানে একটা ঢিল ছুঁড়েছেন, তো ঢেউটা সমান তালে চারিদিকে ছড়াবে, তাই না? কিন্তু যদি এক সাইডে মারেন তো ঢেউটা একদিকে দ্রুততার সাথে এবং শক্তিশালী ভাবে যায় লাগবে, আরেকদিকে পৌঁছতে পৌঁছতে সময় লাগবে আর দুর্বল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার নবীকে যেহেতু বিশ্বনবী বানাইছেন, একমাত্র বিশ্বনবী, এই জন্য আল্লাহ গোটা দুনিয়ার মাঝখানে পাঠাইছেন। কেন? যেন হেদায়েতের নূর সমান তালে চারদিকে ছড়ায়া যায়। যার কারণে আমরা বাংলাদেশিরা ইসলাম তো পেয়েছি সাহাবায়ে কেরামের হাত ধরে। নবীর যুগে আমরা বাংলাদেশে ইসলাম পাইয়া গেছি। সাহাবায়ে কেরাম বাণিজ্য করতে আসছিলেন, এই দেশে ইসলাম প্রচার করেছেন। সেজন্য মাঝে মধ্যে আমরা বলি এটা যে বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই রে, এই দেশে ইসলাম সাহাবীদের হাত ধরে এসেছে। কাজে এই দেশের ইসলামের গোড়া অনেক গভীরে প্রথিত। এই ইসলাম নিশ্চিহ্ন করার চক্রান্ত যদি কেউ করে, দুঃসাহস যদি কেউ দেখায়, কসম আল্লাহ সে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস তার অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দিলাম, আরেকটা উদাহরণ বুঝেন, তারপর আমার মূল পয়েন্টে আমি যায়া শেষ করতেছি। সেটা হচ্ছে আমাদের একজন বড় মুফাসসির ছিলেন 2500-এর, আল্লামা আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। মুরব্বীরা সবাই ছিলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ছিলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সঙ্গী ছিলেন, হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন। বয়ান করতেন চমৎকার, সাদাসিধা কথা বলতেন, আমাদের মতো অত বুমবাং ছিল না। হযরত এক গল্প শোনাইছেন, ওই গল্প আমি কাজে লাগাইতেছি আমার বয়ানে বোঝানোর জন্য, জ্যান দিয়ে যা পাই টোকাই না লাগাই দিয়ে আর কি জোড়া। বলে আমরা ইন্ডিয়াতে গেছি আলেমদের এক কাফেলা সফরে, সকালবেলা গরম টাটকা শুকনা খিচুড়ি দিছে খাওয়ার জন্য, বড় ডিশের মধ্যে। সকালে তারা খায়, আমরাও খাইছি দেওবন্দে থাকতে। টাটকা গরম খিচুড়ি, মাঝখানে একটু ঘি দিয়ে দেয়, তো গরমের তাপে ঘিটা গইলা যায়, আঙ্গুল দিয়ে একটু লয় আর খায়, মজা করে, হেভি টেস্ট। আবারও মুখ লাড়া শুরু করে, কি যে মুসিবত তো করে লইয়া। তো চারদিকে মৌলবীরা বসছে, পশ্চিম দিকে যে মাওলানা বসছেন উনি করলেন কি, হঠাৎ করে ঘিয়ের মধ্যে আঙ্গুলটা ঢোকায়। যেটা বুঝার আগে আরেকটা জিনিস বুঝেন, এতক্ষণ তো বুঝলেন ইসলাম আসছে দুনিয়ার মাঝখানে। সর্বপ্রথম মুসলমান হিজরত করছে কোন দিকে? হাবশা, আবিসিনিয়া। কোথায়? আজকের দুনিয়ার যে মানচিত্র, লোহিত সাগর, জেদ্দার পরের যে সাগর আপনারা দেখেন ওটা হচ্ছে লোহিত সাগর, সেই সাগরের ঠিক পশ্চিম পার আজকের দুনিয়ার মানচিত্রে ইথিওপিয়া, এরিত্রিয়া যেই অঞ্চলটা, সেটা হচ্ছে নবীযুগের হাবশা। তো সর্বপ্রথম মুসলমান হিজরত করছে কোন দিকে? পশ্চিম দিকে। বলে কোন দিকে?
তো পশ্চিম দিকে যেই মাওলানা বসছে উনি হঠাৎ করে কাম করলেন কি, একটা ঘিয়ের মধ্যে আঙুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মাইরা কয়, ইসলাম প্রথমে মক্কা থেকে হাবশার দিকে হিজরত করছে। ঘিরে বানাইছে ইসলাম, ওই যে মাঝখানে যে এখন সব ঘি ছুটছে হাবশার দিকে, ওনার দিকে। পূর্ব কোনায় যে মাওলানা বসা উনি দেখছেন যে সর্বনাশ, উনি তাড়াতাড়ি দেরি না করে আঙ্গুলটা ঢুকাইয়া কয়, এরপর ইসলাম মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছে। এখন ঘি ছুটছে মদিনার দিকে আর হাবশার দিকে। আব্দুল গাফফার সাহেব কয়, কারবারটা দেখছো, ঘি তো হাবশাওয়ালার মদিনাওয়ালা খাইয়া লেবো, আমগো কপালে তো ঘি নাই। আমি আর দেরি করলাম না, আতাড়িরে তাড়াতাড়ি বইটা ঘিডারে পুরা খিচুড়ির মধ্যে মাখলাম আর বললাম, এরপর ইসলাম গোটা দুনিয়ায় ছড়াইয়া গেছে। এরে দোস্ত, আল্লাহ ইসলামকে মাঝখানে পাঠানোর কারণে আমি আর তুমি সমান তালে ঘিয়ের ভাগ পাইছি, নাইলে কপালে ঘি জুটত না। এক সাইডে পাঠাইলে সাইডও না খায়ালাই তো, কথা কও ঠিক কিনা? এই পর্যন্ত কথা বুঝছেন আপনারা? এইবার বুঝেন এতক্ষণ কেন চিল্লাইলাম, ফাও চিল্লাই নাই, হাসান জামিল ফাও চিল্লায় না। আপনারা মনে করেন আমরা ফাও চিল্লাই, ফাও চিল্লাই না। ঘরে আগুন লাগছে, চিল্লানি না দিলে তো আপনি আসবেন না। খালি চিল্লায়, না চিল্লায় কওয়া যায় না। আরে ভাই লাগছে আগুন, এখন আমি কমু কেউ আসেননি কাছে, কেউ ওঠেন না। আগুন যত বেশি চিল্লানিও তত বেশি। এখন তুমি যদি মগাও, তোমার শরীরে যদি আগুনের তাপ না লাগে বয়া বয়া পড়ো, এটা তোমার বিষয়। আমি তো আর মগা না, আমার শরীরে আগুন লাগলে, আমার হৃদয়ে আগুন লাগছে, আমি এটা প্রকাশ করবই। অদোস্ত, বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। বুঝেন আপনারা, বিশেষ করে যুবকদের ভালো করে এই কথাগুলো শোনা দরকার, কারণ পিঠাটা তোমরাই খাইবা, আমগরে পিঠা আমরা ওই পর্যন্ত যাইতে যাইতে বেশি বুড়া হয়ে যাবো গা। পিঠা দিলে দুই একটা দিতে পারে না, তাই।